বাবার ওনার তো উনি মজনু হালে ডোল ফিরেছে, অসুবিধা নাই। ঠিকই আছি বইয়ের ঘাটে তারা বাবা নয় যে তোমার করিকার আছে শুধু নামটি লেখার, ঠিকই আছি বইয়ের ঘাটে তোর বাবা রে। ওনার জন্য শরীয়তের বিধান, গান বাজনার বিধান এটা ওনার জন্য প্রযোজ্য না। মতলব আছে ল্যাংটা বাবা, কইলাম তো তোনার যে ওনারে শায়েক কস, কোনার ভিতরে বহুত আছে। কো কি আছে? কো আছে। কইলাম যা আছে এটা তাতে খুলিয়ে রেখেছে। চিন্তা করছেন, নবীজি নিজে শরীয়ত, অথচ তিনি শরীয়তের কোনো বিধানকে লঙ্ঘন করেন নাই। আপনি যদি এমন আইন মনে করেন যে না ওনার জন্য এই বিধান নাই, আফসারি হুজুর বড় হুজুর, ইমান বরবাদ। এই ইবলিস সূরা আল্লাহর সামনে টেবিল থাবড় কয়, ইন্নী লাউগাউইয়ান্নাহুম আজমাইন, ও আল্লাহ পান করার মানুষের ইমান আমি আল্লাহ চিন্তাই করব, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট করব। এই এন্তেকালের এক সেকেন্ড আগে রুহু যখন চার নম্বর স্টেশনে আসবে, এই সময় আপনার ইমান চিন্তাই করবে। এই কথাটা শুনি চলে যাই না এক মিনিটে। হায়াত রয়েছে আর কয় সেকেন্ড? ওই যে বালাগাতিল হুলকুম, যখন রুট এখানে পৌঁছবে, ওয়াহিনাইজিং তানজুরুন, তোমরা রেজাল্টের দিকে তাকিয়ে থাকবা। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডারের মতো হয়ে গেছে। পান করা থেকে তুমি আরশ আজিম দেখবা, জান্নাত দেখবা। জান্নাতের ফেরেশতারা চলে আসছে জামা কাপড় লই। এই সময় ইবলিস আপনার ইমান ছিনতাই করবে, সুরত ধরে আসবে, মায়ের সুরত ধরিয়ে আইব, প্রিয় ব্যক্তির সুরত ধরিয়ে আইব, নেতার সুরত ধরে, আব্বা তো কষ্ট কেন, মা গো মরে যাই তো গো মা, সাকরাতুল মউত চলের গো মা, ধর কি অবস্থা তোর, হুন্ডা অ্যাক্সিডেন্টে মাথার মগজ বার হয়ে গেছে। এই এক সেকেন্ডে রুডা চলে যাব। এই সময় হাতে ইমানটা লই যাব। কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে সে মানুষকে বলে তুমি কুফরি বাক্য গ্রহণ করো। যখন কুফরি বাক্য গ্রহণ করে ইবলিস যাইতে যাইতে কয়, আফসারি ভাই আমি কইলে কইছি আর কি, আমি তো শয়তান, আপনি চেনেন নাই। যখন আপনাকে আপনার মা বলবো আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া কি ইসলাম, কমা কি কর, কায় তোর মা দেশ মাগো মরি যাই তো গো মাগো, আজরাইলে সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? গরু জব করলে নাঙ্গল কর সাইজ, গরুটা পর্যন্ত জিরবাত কামড় দেয়, কত ডিগ্রা দেয়, গ গ কই ওরে কল্লাটারে কত নাচান নাচায়, গরু লাদি পর্যন্ত দেয়, ফেসাব পর্যন্ত করে দেয় গরুটা। আয় হায় কষ্ট রে, সেই সময় তোর রুট আছে যাইব, তুই কেমনি ইমান রাখবি? আজকের ওয়াজের প্রতিপাদ্য বিষয় ছিল কিন্তু এটা, কাস্টমার তো কম পাইলাম।
এই সময় তোর ইমান তুই কেমনে রাখবি? নবীজিরে আজরাইল আলাইহিস সালাম আয়নাঘরের ভিতরে নিয়ে রূহ কবজ করে। নবীজি কাঁদে দিছে, আজরাইল তুই তাইলে গ্রাম এডি করস। হুজুর কি হয়েছে? ও তুই বন্ধ কর রূহ কবজ, তুই আরে কিতা করছ তুই এটা ক, আয় তো মরে গেছ। আজরাইল কো নবীও সকল নবী রাসূলের রূহটা আমি যেভাবে নিছি সবচেয়ে কম এই সহজ শাস্তি দিয়ে কষ্ট দিয়ে আপনারে নিতেছি। কই সব ওয়াজ বাদ দে, তুই আরে ওয়াজ কম কর, তুই আরে কিতা করছ তুই এটা ক। নবী আমি শাহাদাত আঙ্গুলিটা দিয়ে মাত্র স্পর্শ করছি আপনার বুক। আজরাইল রে, আমার মনে হয়েছে সাতটা বুক আসমান জমিন দিয়ে তুই আর সাপ দিয়ে দিচ্ছ কলজার মধ্যে। আমার এই রুগ্ন মানুষ, বুড়া মানুষ, জেল জমিল জর্জরিত আমার এস এম মহিউদ্দিন সাহেব বুড়ো অবস্থায় সাকরাতুল মউতে কেমনে রিমান্ড রাখবো? জান্নাতের দশ পুরুষের শক্তি, একশো পুরুষের শক্তি আর গাত। এরা হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, বুড়িয়ারা কেন এই সময় ইমান রাখবো? তুই কিতারে করছ? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আমার নাই। তাহলে তুই এই সময় কেমনে ইমান রাখবি? এই পর্যন্ত তুই আল্লাহর একটা তলে তলে সমঝোতা তুই করলি না। সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে আছে, আল্লাহকে তুই আমার ফোন দে, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা আন ইয়াহদুরুন। আল্লাহ এই যে ইবলিস আমার ঈমান জয় বাংলা করে দিব, চিন্তা করব আপনার ঈমান মনে করে দিয়ে রিমান্ডের সময়। এই কথাটা কইবার লাই তো করে মূলত আজকের এই বিষয়টা ধরছি। এখন থেকে আজকেও আজ আজকে তাহাজ্জুদ পড়ি, জিকির আজকার করি, ফোন দিবি আল্লাহরে, বারালাই শেষ শেষ। আল্লাহকে বো কিতে হইছে? আফসারি হাতেরে মনে করছি হাতে আঙ্গরে গালি হতে দিন বিয়ে করা, জান্নাতে গালি নিয়ে নিয়ে হাতে তুই আরে আঙ্গটে আগুন লই দায়। আজ যে হাতে যে নাডামি ওয়াজ করছে আঙ্গরে আয় শেষ তো। তা আল্লাহকে তো কিতে হইছে কস্তা আল্লাহ আর তো ইমান হাতে শেষ সেকেন্ড খাইয়ে লিব, চতুর্থ স্টেপে তো ইবলিস আর ইমান লই যাইব।
ইমান নাই, ইমান নাই।
আজ যে ওয়াজ তুই ডরাচ্ছে, এটি আয় ডর লাগাইছি তোরে, আমি নিজ দায়িত্বে ইমান বাতলা দিব। তো তুই এই পর্যন্ত আল্লাহরে ফোন this সত্যি। আমার শ্বশুর এক সপ্তাহ বেহুশ, এনতে গেলে ঠিক কয়েক সেকেন্ড আগে চোখটা টানিয়ে কলমা পড়া শুরু করছে।
সুবহানাল্লাহ।
ওই সময় রেজাল্টটা প্রস্তুত করিয়ে লেব। এই যে আফসারিরে কবর দিতে যাবি লাকসাম বাইপাস, হ্যাঁ আগ করে রয়েছে এমনি, যেদিকে তার গন্তব্য ওই স্থানের দিকে তাকায় রয়েছে। মৃত ব্যক্তির দৃষ্টি একদিকে তাকানো, ইল্লিন আও সিজ্জিন, জান্নাত আও জাহান্নাম, এভাবে দেখবে আফসারি আগ করিয়াতে নেড়ে নেড়েছে। কোন দিকে? তার রেজাল্টের দিকে। এই সেই সময় এই ইবলিস তোর ইমানটা লই যাবে কই। এই পর্যন্ত আশি বছর এই ওয়াজটা তোরা শুনলি না, কোন হুজুর করেও না। মেইন হচ্ছে তুই নামাজ অমানে অর্গ, এটির দিকে ইবলিস আয়ও না, কঠাসাই অর্গ, ইয়ান দিকে দাগালাই দেখো, এটির দিকে আইসাই তার না। তোর মেন জিনিস আমি ইমানটা নিয়ে যাব, কথা ঠিক কিনা? আগে চোরারা হাতটা দান চুরি করতো, অন চোরারে বাঁধি যদি ইয়া গোলার মধ্যে তুই দিস, বস্তা দিতেস, কম্পিউটার দিতেস, কম্পিউটারে বস্তা সিলাই করবো, তুই দান গুনলে আরে আল্লাহ আগল বানাইছে, হাতে দান নিব নি।
কিছুদিন আগে নিত চোরা মোবাইল, অন মোবাইলও নে না, এটা ইএমও নম্বর দিতে জিডি করলে যাতে কিনে এত চোর। অন চোরা তোর ঘরও হান্দাইব, আফসারি বের ঘর হান্দাইব, মহিউদ্দিন বের ঘর হান্দাইব, এত সুন্দর বোধ দিকেও চাইতো না, কেউ বোধ জ্বালায় তো চুরি করতে মাইছি। হতি রয়েছে আগত রোগার বইতিরা কত বড় বউ রয়েছে, স্বর্ণের মতো জকজকা, চোরা আর আমি এটার দিকে যায় না, চোরা সিটিংয়ে টোকা গীতা স্বর্ণ স্বর্ণ আর টিহা।
স্বর্ণ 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 গলা
আরো কিছু বড় চোর আছে দেশে, তারা ব্যাংকগুলো দেউলিয়া করে। আরো কিছু চোরার ঘরের চোরা ফলা আছে, চোরা মায়ের সন্তান আছে, এতে বাষট্টি বিলিয়ন ডলার আঙ্গ চল্লিশ কোটি মানুষের একশো বছরের রিজিকাতে লই যায়।
জয়
আরো পৃথিবীতে এক হাজার কোটি মানুষের ভিতরে আরো দশ বারো গা চোরা আছে। এগুন এ ডলার সুপার ডলার দিয়ে সারা পৃথিবীর সম্পদ তাদের কাছে। এই হিগুন হলো বড় চোর। সবচেয়ে চোরের সর্দার হলো ইবলিচা চোরা। হাতে নজর হইল তোর ইমানের দিকে, হাতে এক সেকেন্ড আগে শেষ করবো।
জয় ইমান ইমান
তো পঞ্চম ষষ্ঠ স্টেপে যখন রুডা আইব, তুই তো কুফুরি বাক্য গ্রহণ করছ, আল্লাহরে মানলি না, নাকের আঘাত তখন যখন দমাইব, কতরা এমন কন্যান কন্যাইম তোর নাকের আঘাত দমানাই ছাড়িও, এটা কোরআনের কথা। তখন হাতে কইব জো বাইডেনে আফসারিয়ে ভ্লাদিমির পুতিন কইব, ডোনাল্ড ট্রাম্পে হাতে কইব রব্বির জিওন লাআল্লি আমালু সলেহা, আল্লাহ আপনি আমাকে হায়াতটা ফেরত দেন, আমি ঈমান আনবো। আল্লাহকে বান্দা আর সুযোগ নেই। আজরাইল আলাইহিস সালাম তো বসে রয়েছে তোর শিওরে, ওয়ান নাজিআতে গারকা, আমরা টানিবার করে লিব রুটা। আয় হায়, এইসব আফসারি যদি ঈমান আনা হয়, আয় হায় রে, কেউ তোর জানলো না আফসারি বেঈমান হিসেবে কবর থাকলো, তোরা আর জানাজা দিবি লাভ তো নাই, তো শেষ। এখন থেকে এই ফোনটা ওনারে দিবি। তুরস্কের ভূমিকম্প দুই বছর আগে সব শেষ, এত বড় হলো আটকেছে বিল্ডিং এর ভিত্তি। আব্বারে ডাক দা, আব্বাও টিকটক ভিডিও তোরা দেখছ তে, খোঁজ নেই আব্বা, আরো ধরেন না, আয় তো শেষ। আব্বা কহুত্রে লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা কইচ্ছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বারে নাঙ্গলকোট ফায়ার স্টেশন থেকে ফোন দিলে তারা আইতে আইতে ছয় সাত ঘন্টা লাগবে, গাছ ছড়িয়ে গেছে ভূমিকম্পে, বিল্ডিং ব্যাগটা নিয়ে নে, এই কথা বলিস না, খামোশ। এরপরে আব্বারে ফায়ার সার্ভিসের বিল্ডিং ছাপা পড়ে যদি তারা পড়ে তারা তো মরব। আব্বারে তোরা টান দিলে তোর কলজা ছিঁড়িয়ে যাবো। আব্বা লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা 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 কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, তুই যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই মরতি আরস তাহলে একসাথে বাপুতে জান্নাতে থাকবো। লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, ও আমার পান করা পাটোয়ারের উম্মতেরা, তোমাদের কোনো মুমূর্ষু রোগ যদি রোগী যদি মারা যায়, মারা যাইতে লাগে শেষ মুহূর্তে তোমরা তারে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। আইসিইউতে মরলে তালকিন দিবে, তারে তালকিন শিখে বারবার মনে করাই দিবা।
তালকিন
হেতে তো ফেসাব পায়খানা ছড়িয়ে গেছে, যে দোয়া হেরে জিজ্ঞাস লাদা কিভাবে হসায়, এই সাকরাতুল মউতে তো আগিমতি দিছে। আহা হাসির কথা ন, গরুর দিকে নজর করিস। তুই নিজে আজকে ওয়াজটা প্র্যাকটিস করিস, নাকের দমটা বন্ধ রাখ তিরিশ সেকেন্ড, নিজের চোখ নিজে বাইরে যাব। বুড়িকে দেখ যে ছমাস গেড় গেড়ার বলতে তো পারতেছি না, রুটা তো নিতে পারতেছি না, আরে কষ্ট কেমনে রে ইমানটা পড়ব।
আহ
সেই সময় মারে পাশে বসে গিয়ে, মাগো বলো না মা লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয়তম স্ত্রী, কত ভালোবাসা দুইজনে এঁকেছি, ভালোবাসার কত লাইন লিখেছি। নাঙ্গলকোট সরকারি কলেজ থেকে বিয়ে করে প্রেম করেছি তোমাকে, তোমার তো শেষ সময় ডার্লিং, তুমি বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু তার লা ইলাহা ইল্লাল্লাহ বলা দিতে পারলে এখন সে জান্নাতে চলে যাবে। এই ওয়াজ আর কোন সত্যি যিনি চলে গেছে দুর্ভাগ্যবান এই জাতি। কইছি দে ওয়াজটা হান্ড্রেড হান্ড্রেড দিমো, দিছিনি দিছিনি দিছিনি? কারণ তোরা আর নিজের ঘরের মানুষ, নিজের খাতে উঠার দিলে ঠ্যাঙ্গের তলে যদি গোসা হরে, উঠার গেছে গো সামনে, তো হাতে ঠ্যাঙ্গি ডারে দি এমনি দি গোসা উঠাই দেয়, কিন্তু হরের খেতে বা দিলে দিলে কাম করতো না, গোসা জিয়ে নিয়ে যাকবে।
যে
ঠিক রে? বলে হুজুর এটা শিখছেন কত? নিজের ক্ষেত্রেও শিখছি। কি রে আনা ঠিক থাকে না বেটা, হরি যেতে লাগে। এবার গোসার মধ্যে হাঁড়া দিলে হেতে তো সামনে কিনা টানি লই যার কই, আয় তো যাইর কই, ওই ঠ্যাঙ্গি দি ইটারে এয়া করে দি, এ ওই ঠ্যাং দি ইটারে উঠতে দি, হেন্নে মারি দি, ও রোনালদিনোর মতো ঠ্যাঙ্গেরে হেন্নে দি বল ইটা লইয়া লাই, ও গোসাই গেরে উড়ে দি।
হুম
আজকে রোয়াজ হলো নিজের ঘরের রোয়াজ।
যে ইমান ইমান
ফাঁডা গে লোকা বাইর মতো করি আতুডা, ফাঁডা গে লোকা, ফাঁডারে কাল্লা কইস বলে চলি দিয়ে আইসত, যে ইনিংস খেলেছে আফসারি ভাই, জীবনে ওয়াজ আফসারি ভাই আমাদের এলাকা করে না, কারণ ঠিক নেই করছি নি। এই খোদবার এক নম্বর আলোচনা, চল্লিশটা পৃষ্ঠা, মাত্র তিন চার লাইন আলোচনা করছি। খোদবা তো নিলি না, ইমাম সাহেব শুধু এই টপিক্সটাই দুই বছর আলোচনা করতে পারবে। মুমিনের বৈশিষ্ট্য কয়টা, তাগুত কারে কয়, মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা, কি আমল করলে মুনাফেকি যায়। সবসময় ইমান ফহরা দাও, আল্লাহ আরে মনে করে দিয়ে, আল্লাহ আরে ইমানটা মনে করে দিয়ে। আল্লাহ অ্যাক্সিডেন্টে যেদিন মরে যাইম কই, আইসিইউতে যেদিন আর ব্রেন অপারেশন করে কল্লা খুলিয়ে লইব, আপনার আরে ইমানটা মনে করা দিয়ে। আল্লাহ মুসি তোরে কইব, বন্দা তুই ডরাইছা, তোরে জান্নাতে না নিলে কি আমি ডোনাল্ড ট্রাম্পের নিয়ম নেই, তুই মাটি ছেড়ে ডর লাগাইছি, আমি তোরে কলমা পড়াই দিব।
সুবহানাল্লাহ আল্লাহ
এ দায়িত্ব কার? আয় হায় রে, এ লজ্জা রাখিম কোথায়? আফসারি যদি জাহান্নামে যায়, আমার ভক্তরা জান্নাতে চলে যাইব, আর আমি তাদের দিকে তাকিয়েই থাকবো। আল্লাহ কত রায় তো আজ করছি, কলজা ছিদ্র করিয়ে এলেছি, তুমি আমার ইমান হারা করিয়ে আনলে, আজ আমি জাহান্নামে চলে যাই। আল্লাহ আমার ইমানটা তুমি ঠিক রাখিও।
আমিন
ফাঁসিতে মরি, গুলিতে মরি, ট্রেন অ্যাক্সিডেন্ট, যেভাবে মরি, আল্লাহ তুমি মহব্বত করে আমার লা ইলাহা ইল্লাল্লাহ শিখাই দিও। আল্লাহ আল্লাহ তুমি আমার ইমানটা আমাকে ইমানের সহিত মরণ করিও, আমিন।
আমিন আমিন।
ফাটোয়ারের যে এখন শামসুদ্দিন আছে প্রভাষক, তার আব্বা আব্দুল হাকিম সাহেব লাকসাম আলিয়ার প্রিন্সিপাল, এই উনি আমার ওস্তাদ। এ গেছি আর রফিক দোয়া করি যাতে আল্লাহ ইমানের সহিত কবুল করে। আর একজন ওস্তাদ আমাদের ফাটোয়ারের ছাত্র মুহাদ্দিস আব্দুর রব সাহেব, হ্যাঁ আমাদের এই ফাটোয়ারের স্বর্ণের টুকরা, এই আব্দুর রব সাহেবের লগে দেখা করতাম সাতার ভাইয়া, রফিক দোয়া করি আমি রেডি আছি যাতে আল্লাহ আমার ইমানের সহিত মরণ করে। এই দুইজন ওস্তাদ এই দোয়াটা চাইতো। শত শত হাজার হাজার ওস্তাদ আছে, বলে ওস্তাদের বিরোধিতা নি করে না।
ইমান কত বড় দৌলত,
এই দুইজন ওস্তাদের কাছে দুইটা শেয়ানাগিরি শুনলাম, ওই মানুষ সহিত যাতে কবুল হয়।
কত বড় দৌলত।
আর ফান ফানরা ফান করা গ্রামের যার হাজি জসিম হেদু কুদ্দুস কুকুন্যার বাপ দেওয়া হইলে যারা আসেনি কি বাবা আল্লাহ নেরা খাইতে পারি না, হাতে শুধু এই মনে কষ্ট, একটা লোকের মুখ দিয়ে বাইরো না, দোয়া করিয়েন আলহামদুলিল্লাহ যাতে আল্লাহ আমার ইমানের সহিত নেয়। সবসময় দোয়াটা চাইবেন, এটার মতো নেয়ামত আর নাই। শুধু ইমানকে পাহারা দিবেন, একসাথে যাতে দোনো ভাই জান্নাতে থাকি।
আমিন।
আমিন ক। আল্লাহ আমার এই এই দুর্বল মানুষটির ইমান যাতে ইবলিসে না নেয়, আল্লাহ এই ইবলিস থেকে হেফাজতের দায়িত্ব তোমার হাতে দিলাম আল্লাহ।
আমিন।
আমার কলিজাদেরকে ইমান হারা করিও না আল্লাহ, যাই করুক আমার কলিজার আমল ইমানটা সেভ রাখিও আল্লাহ। এই জন্য আমরা ধর্ম নিরপেক্ষ মানি না, মানব রচিত মতাদর্শ মানি না। আমরা আল্লাহর খলিফা গাইড বুক কনস্টিটিউশন দিয়ে দিছে আল্লাহ কে, এটাই আমাদের কনস্টিটিউশন।
লাকাদ লাকাদ কানা লাকুম
হুদাল্লিল মুত্তাকিন।
মুত্তাকিন।
প্রিয় বন্ধুরা, কয়েকটা প্রশ্ন আসছে, নারীরা পর্দা মেনে ইউটিউবে ভিডিও বানাতে পারবে কিনা? নাউজুবিল্লাহ। নারীদের মুখের কথাটা অত সতর।
বেগানা বেগানা পুরুষ
সূরা নূরে বলছে ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। মহিলারা যাতে পিচ্ছিল কণ্ঠে কথা না বলে, তাদের কথার যে ইস্ট্রোজেন হরমোনের কারণে তার কথাটা আমাদের কাছে সুন্দর লাগে, আমাদের কথা তার কাছে সুন্দর লাগে।
আকর্ষণ।
সে যখন হাত নেই বলে, হ্যাঁ আপনাকে না অনেক সুন্দর লাগে, আপনি আশি মাইল স্পিডে হুন্ডাটা চালালে না পেছনের চুলগুলো এইভাবে এইভাবে কাঁপে, আমি পথ পানে চেয়ে থাকি, মনে হচ্ছে যেন আমাকে I love you বলছে। পিঙ্কু আর কতদিন বাপের বাড়িতে থাকবা, চলে আসো ভাই, আপনাকে অনেক ভালো লাগে। কথা বল, তাদের কথাতেও তো আর্ট আছে, ওরে কথা কয় না। এই আর্টটাই ইহুদি নাসাররা পর্নোগ্রাফিতে লাগাইছে। অ্যাডে নাঙ্গলকোট হোলি ক্রিশ্চিয়ান হাসপাতাল, রুগী দেখেন ডাক্তার তাহিদুল করিম মজুমদার। পরে আরেক মহিলা কয়, হ্যাঁ মা ও প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার তানিয়া সুলতানা, আর নয় ঢাকা, আর নয় কুমিল্লা, আর নয় চট্টগ্রাম, চলে আসুন আমাদের বটতলি হাসপাতালে। এরকম সিটারি আমাদের এই এলাকা নাই রে। মহিলাদের কণ্ঠটাও পর্দা। যে সমস্ত সোনা বন্ধু মহিলারা বক্তিমা মারেন, ড্যাগার বলবো, ড্যাগার ড্যাগার, ঠিক না? তোর নেত্রী, হ্যাঁ তুই যে তালের, তোর নেত্রী হয়ে তালের, দোনরারে অত্তর করে আষাঢ় মারি যা আর নামে নিব বেটা। কোরআন কি তোর কথা মতো চলে না তুই কোরআনের কথা মতো চলবি? কথা ক। ফালা তাখদানা বিল কাউল, কোরআনের এই কনস্টিটিউশন পাইলে চেঞ্জ কর। গেল আম্মাজির এটা করবেন না। অনেক মহিলারা ভিডিও বানার, এত ওয়াজ করলাম কোন ওয়াজ ভাইরাল হয় না। ও নায়িকা হুজুরে যেটা হড়ায় হিডা তোরা ব্যাকের মুখে মুখে কোন নায়িকা করলো কেমনে হুথেড লইতাম, আল্লাহর হাতে বানানি না জামাই, আঙ্গ শারমিনের জামাই হেতি ফ্যাট পর্যন্ত দেয়া দে, হাতে বানানি হেট পর্যন্ত দেয়া দে, কেমনে হুত হেড লইলাম। এই কয়েকটা টাকার লাই এত সুন্দর চেহারা, হেতে বিয়ের প্রস্তাব হারে দিল তো করতাম, বাড়িতে মায়ের সে খাইতো, কইতাম যে তুই বোন ইয়া কর বস্তা কাটতে, বড় হতিনের মায়ের তুই খাইবি বাস। তো এখন প্রিয় বোনেরা এগুলা করবেন না, আমরা মুসলমান, পরকাল নষ্ট করিয়েন না। যে চেহারা আল্লাহ আপনাকে দিছে, এ চেহারা দিয়ে আল্লাহ আপনাকে ভালো স্বামী দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে তুমি কবুল করো দিনের পথে। প্রিয় বন্ধুরা, একটা অপরিচিত নাম্বার থেকে বাংলাদেশ বিমানবন্দরে বোমা হামলার হুমকি, বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি দিল কারা? তো এটা কত হুমকি আসে, এটি কি কোনো এই আসেনি? কেউ আমাদেরকে মারতে পারবে না ইনশাল্লাহ। আমাদের রক্ষাকারীকে সতর্ক থাকতে হবে, টেকনোলজির মাধ্যমে নম্বরটা বের করা দরকার। এ মুসলমান মুসলমানকে হুমকি দেওয়া কুফুরি, তাদের জন্য জান্নাতের গ্রান অফ তারা পাবে না। আর অমুসলিম হুমকি দিলে সেটা আমাদের রাষ্ট্র ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। পড়ে আমিন। তিন নম্বর প্রশ্ন, ভারত থেকে সকল বাংলাদেশিদের বের করে দেওয়া দরকার, আর এটা শুরু হোক আফাকে দিয়ে, কারণ তাদের কারণে শুধু আতঙ্ক ছড়াচ্ছে, বললেন হিন্দুত্ববাদী নেতা। আমার ভাই তো ঠিকই বলছে, ভারত থেকে আমাদের আরো যে প্রায় চল্লিশ কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারা বলিও নাই, বলিও না, কি বলবো তারে আফা, হে রক্ত পিপাসু, হে মানুষের জাতের ভিতরে আসেনি সে, কথা ঠিক কিনা? আহা হা রে, মেজর বজলুল হুদার টোঁড়াত ফানা দি যাব করে প্রমাণ হবে, কথা ঠিক কিনা? আমার বিডিআর শত শত বিডিআর বাইরে সাত বছর জেল দিছে, সতেরো বছর পরেও তাদেরকে বাইরে হইতে দেন ওই মেয়েটা। কিসের আফাসে? সতেরো বছর আমার বিডিআররা বুড়ো হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে, মা মারা গেছে, দেখে নাই কত মানুষকে সে শেষ করে দিছে।
এই মহিউদ্দিন ভাই জীবনে কারো একটা মূর্খা চুরি করছে? বল, তোরা তো এই গ্রামের ভাই, ওই গ্রামের। আমার বাইরে এ জেলে জেলে ষোলোটা বছর জীবনটা শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার বাইরের বাড়ি। চোখে মুখে দেখলে বোঝা যায় কিচ্ছু নেই, কালকে খাইবার খানাটা আমার বাইর নেই। আমি বুঝি তো, চোখে দেখলে আমি বুঝি। আমি কোনোদিন জিজ্ঞেস করিনি ভাই আর্থিক কেমন। আল্লাহ আমাদেরকে সে রাডার স্টেশন চোখ দিছে। তাহলে আমার এই নিরপরাধ কোরআনের কর্মীটারে কেন এত জেল জুলুমে রাখলো মেয়েটা? কত মানুষকে নির্যাতন করছে, কথা ঠিক কিনা? তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গুয়াহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি ফান করা জিজ্ঞা সমাজের দাম নাই, হেতে ভোরে বেশি মারে, চা দোকানের দাম নাই হাতে, হেতে ভোরে আইয়ে গালি গালাজ করে, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হেতের দাম নাই। সীমান্ত যত আঠারো রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরাগার আছে শিয়ালায়, আঙরে কিনলে মারে কই তিরবিনি ডরে। এই সেভেন সিস্টার এই সাতটা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু তিনটা মিটিং করক না, দুটি গুলি যাব দাদা, ঠিক না? শুধু দোয়ারা খরচ না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু কবো মানে দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you. আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসুক। I love you ভাই, I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। রোহিঙ্গাতে জায়গা হয়েছে তিরিশ লাখ। টুডে টুমোরো, কেয়ামতের আগে হইল এই বাংলাদেশিরা এই আরাকান শাসন করবে, লিখি রাখো। কারণ কি, এটা আমি গবেষণা থেকে বলছি না, এটা হচ্ছে একটা আল্লাহর ফয়সালা। কারণ ওরা আমাদের রিজিক খাইতেছে, আমাদেরকে যে কষ্ট দিচ্ছে, এই জন্য মিয়ানমারের রাজত্বটা আল্লাহ আমাদেরকে দিবে। মালয়েশিয়াও তো আমরা বাংলাদেশিরা চালাচ্ছি, মাহাথির মোহাম্মদ আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত চট্টগ্রামের মানুষ, ঠিক কিনা? লন্ডনে আছে আমাদের কয়েকজন এমপি। তারপরে অর্থমন্ত্রী হচ্ছে কি এ আর এ মালদ্বীপের, আমাদের নোয়াখালীর, বিয়ে করছি, বাবিরে বিয়ে করি, মন্ত্রীর জামাই।
আলহামদুলিল্লাহ কো। এইভাবে প্রয়োজন আমরা বিয়ে করি পুরা পৃথিবীতে, বিয়ে করি প্রেসিডেন্টের করে মহিলা মহিলা হইলে হেতিরে বিয়ে করি, বস আমরা স্বামী হইতা আমু, তামাম পৃথিবী আমার, আমার ঘর আমার বেহেশত, সারা পৃথিবী, ঠিক কিনা? হ্যাঁ, মুসলিম হ্যাঁ হাম ওয়াতান সে চার জাহাঁ হামারা, ঠিক কিনা? আচ্ছা, এই গেল চার নম্বর প্রশ্ন। যে সমাজে সুদের লেনদেন হয় সে সমাজের পরিণতি কেমন হতে পারে এ বিষয়ে কিছু বলুন। তো এটা তো হচ্ছে, এটা তো কোনো সমাজে না। ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খায় আল্লাহ বলছে ও নবী আপনি বলেন তারা আমি আল্লাহ এবং আপনি নবীর বিরুদ্ধে যুদ্ধ নামতে বলেন। আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করলে তুই বাঁচবি নি? হ্যাঁ, আল্লাহর লগে যুদ্ধ বাদ দে, নবীর লগে যুদ্ধ কর। নবী যতগুলো যুদ্ধ করছে ঠকছিনি, চেঁচিয়ে লাগবে, চেঁচি চেঁচি, সুদ খাচ্ছা সুদ খাচ্ছা, সুদ থেকে বেরিয়ে আস। আর একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করা যাবে কি? সাহাবীরা করছে, তো তোমার এটা করতে কইছে কি? কেউ যদি ভালোবাসা দাঁড়িয়ে যায় সেটা তার ব্যাপার, এটা শরীয়ত না। আল্লাহর কি জবাব দেখাইবা? আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের এই দিনে আমি ইসলাম পরিপূর্ণ করে দিলাম। নবী যেটা বলেন নাই সাহাবীরা যেটা করে না, তুমি যে গাজ্জদ্দি করো তাহলে নবী কম বুঝতো, গিরা চেঁচিয়ে লাইব বেটা তোরে, কথা ঠিক কিনা? বাংলাদেশের একজন বড় স্কলার, এটা হলো উঠি পড়ি লাগে, অলরাউন্ডার, আমার দুঃখ লাগে কেমনে যে এটা সাবেত করে, বিবেক কোথায় আলেমদের আমি এটাই বুঝি না। সঠিক ইসলামটা প্রেজেন্ট করবেন, যেটা নেই সেটা বলার দরকার নেই, কথা ক্লিয়ার? এবার তুমি যদি নবীর সুন্নার খেলাপ করো চেঁচা খাইবা, আমরা বলে দিলাম, শেষ। আর একটা প্রশ্ন, আমি একটা যুবক ছেলে, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে মন চায় না, এখন বসে নামাজ পড়তে পারবো কি? যদি শরীর দুর্বল থাকে বসে পড়বেন, আপনার যদি কষ্ট লাগে অসুবিধা নেই, দাঁড়ানো ক্যাম করা ফরজ, দাঁড়াবেন। যদি শরীর ক্লান্ত পরিশ্রান্ত হয় বা আপনার ভিটামিন ডির অভাব থাকে কেমন, তাহলে দাঁড়াতে কষ্ট হয়। যেমন আমি ওই এই কাতারে আছি, আমি দাঁড়াইতে পারি না, এক রাকাত দাঁড়াইলে পরে বই তো আম লাগে, হারি না, আরও সাপোর্ট হয় না, এমনি না বিয়ে করতাম লাফাইয়ে, কথা ঠিক নেই? আল্লাহ এ কথা যাতে আমার ঘরের এই কথা আর ঘরের বউ শুনলে হিতে খুশি হইব, আমার I love you কইব, কব আসল কথা কইলেছে আঙ্গ মিয়া। দেবরের সাথে ভাবির কতটুকু পর্দা করতে হবে এ বিষয়ে কিছু বলেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হামুবু আল মাউত, দেবর ভাবি মৃত্যুতুল্য। মৌতের মতো ভাবিরে দেখলে ডরাইবেন, ভাবিয়ে দেবরের দেখলে ডরাইব। আর আমাদের সমাজ হচ্ছে হিন্দুয়ানি সমাজের মতো, দেবর ভাবি মিলে জুলে চলে। বারোশিয়ার গানের লিরিক্স, স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে। নাউজুবিল্লাহ কয়। ফান করা জমিনে হাতে নাঙ্গল দি জমি ছয়, খেতে বাত নাই ফেটে বাত নাই, ভাবি রে কয়। বাড়ির পাশে কি বেতে রাওরা হাল জুইর আছে খু কন্যা পাগলা রে, এত বেলা হয় ভাবি যার পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। নাউজুবিল্লাহ কয় না। এগুলা গান হইল যৌন উত্তেজনা, জেনা উত্তেজনা গান। শেষ করলি কি, বাজার থেকে আইসা দেখি ভাবি আমার বানছে ঢেকি রে, ভাবির জন্য আনছি একখান চান্দি রে কান টিকলি রে, ভাবির জন্য আনছি একখান চান্দি রে কান টিকলি রে। নাউজুবিল্লাহ কয় না। চান্দির টিকলি আনবো কে? স্বামী। তোর গানটা এভাবে না হইবে। জান্নাতের বাজার থেকে মার্কেট করবা দেখা দেখা রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে। বাড়ির সামনে মসজিদ খাড়া আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে। তো ঘরের পিছে যাসকা, বাড়ির সামনে আয়। হেতে কয় আরো কি, জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে রে। বুঝা গেল ভাবি দুয়ার খুলি হতে, আর মনব দেবর ভাবি দোনো অত্তরে হতে। নাজুবিল্লাহ ক। তো তুই জ্যৈষ্ঠ মাসের তো দরকার নেই। ক জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে। তুই জ্যৈষ্ঠ মাস বাদ দি গানটা ওয়ার্কশপও নি, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে গানটা তুই আষাঢ় মাসে নিয়ে আসস না। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে। ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে। সারস না তো এবারে বর্ষাকালে ইনশাল্লাহ ছাড়বি নি?